একটা ভিডিও তৈরি করা কি খুব সহজ কাজ? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ভিডিও তৈরি করার পেছনের গল্প। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle another video ব্লগে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এইদিকে এই যে রান্নাবান্না করছে, সব শুরু হয়ে গেছে। আর এইদিকে আচার বানাবে আম্মু, সেটার আবার লাইভ করতেছি, আবার সেটার ভিডিও করতেছি, দুইটা মোবাইল একসাথে। এই কাজগুলো করা কিন্তু এত সহজ কাজ নয়, খুবই কঠিন কাজ। আর যারা ভাবেন যে অনেক সহজ কাজ, আজকের ভিডিওটি তাদের জন্য। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন এবং এতক্ষণ ধরে যারা আমার কথা শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কাঁচা আমের আচার করে নিচ্ছিল আম্মু, তার আগে কীভাবে প্রিপেয়ার করলো চলেন দেখে আসি। এদিকে দুই ধরনের সরষা নিয়ে ধুয়ে তারপর এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছি। আর এটা ছিল হচ্ছে পাঁচফোড়ন, যেটাকে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপর টেলে নেওয়া হচ্ছে। শুকনো মরিচ টেলে নিয়েছে, এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিব। আর কাঁচা আমগুলোকে এগুলো রোদে শুকিয়ে নিয়েছিল সামান্য হলুদ লবণ দিয়ে, তারপর সরিষা বাটা দিয়ে মেখে এটাকে সরিষার তেলে ফোড়ন দিয়ে নিবে। আর এই আচারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং চিনিও দিবে এবং এটা ভাতের সাথেও খাওয়া যায়, আবার এভাবে খাওয়া যায়। তো ভিডিও শুরুতে যে কথাটা বললাম যে একটা ভিডিও তৈরি করা কি খুব সহজ কাজ? আমরা যখন একটা ভিডিও তৈরি করি, তারপর সেই ভিডিওটাকে এডিট করা, তাতে ভয়েস দেয়া, তারপর সেই ভিডিওটা রাইট টাইমে পাবলিশ করা এবং পাবলিশ করার আগে আমাদের যা করতে হয়, একটা টাইটেল সেট করা, মনে মনে একটা ডেসক্রিপশন রেডি করা, খুব ইন্টারেস্টিং কিছু রেডি করা যাতে কেউ ভিডিওগুলো দেখে। তারপরে এই কাজগুলো কমপ্লিট হওয়ার পরে তারপর ভিডিওটা যখন রাইট টাইমে পাবলিশ করা এবং ট্যাগ, থাম্বনেল সব কিছু সেট করা, থাম্বনেল তৈরি করাটাও কিন্তু সহজ কাজ নয়। তো আমরা যেহেতু নতুন নতুন কাজ করতেছি, আমাদের জন্য তো আরও বেশি কঠিন। এগুলো প্রিপেয়ার করার পরে আবার সেই ভিডিওটা শেয়ার করা, যাতে সব ধরনের মানুষের সামনে ভিডিওটা পৌঁছায়, সবাই যেন দেখতে পারে। তো এই কাজগুলো করা কিন্তু আসলে এতটাও সহজ নয়। যারা ভাবেন যে এই যে একটা ভিডিও তৈরি করে ছেড়ে দিলাম, ভিডিও তৈরি করা তো কোনো ব্যাপারই না, আসলে বিষয়টা তা না। একটা ভিডিও তৈরি করার পেছনে অনেক গল্প থাকে। তারপরে দেখা গেছে যদি অসুস্থ থাকে, রাইট টাইমে ভিডিওটা পাবলিশও করা হয় না। যেমন আমার এই ভিডিওটা শ্যুট করা অনেক দিন আগের, কিন্তু আমি কিন্তু বেশ কয়েকদিন যাবৎ লং ভিডিও আপলোড দিতে পারছি না একটু অসুস্থর কারণে। তো কয়েকদিন পরে ভিডিওটা আপলোড দিলাম। তো এটাই আসলে একটা ভিডিও তৈরি করা আসলে অতটা সহজ নয়। রমজান মাস তো চলে গেছে, কিন্তু আমরা যেহেতু শাওয়াল মাসে রোজা করছিলাম, তো এগুলো তারই ইফতার। আর আম্মু উস্তা দিয়ে একটা তরকারি রান্না করলো, যেটা আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে মুরগির গিলা কলিজা দিয়ে, এর আগে রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। তো গরমের মধ্যে খালি এরকম আইসক্রিম খেতেই ভালো লাগে। এদিকে পায়েস রান্না করেছিল। আমি প্রচণ্ড রকমের অসুস্থ, একটা ভিডিও ঠিকঠাক মতো করতে পারিনি, কোনো রেসিপি আসলে আজকের ভিডিওতে সেভাবে শেয়ার করতে পারিনি। তো ইফতার করব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আপনাদের যদি কোনো জায়গায় এতটুকু ভালো লাগে প্লিজ লাইক, ফলো, শেয়ার করে দিবেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন।
এটা ছিল পাট শাক, এটা হচ্ছে পাবদা মাছ, এটা সেই উস্তা দিয়ে মুরগি রান্না। আর আচারের শেষটা কিন্তু আসলে আপনাদের তখন দেখাই নেই। আচারের শেষে আম্মু দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো। এটা কয়েকবার জাল করে নেওয়া হয়েছে, এই পর্যায়ে পাঁচফোড়ন দিয়ে নামিয়ে নেবে। তো আজকের ভিডিওটি জুড়ে যারা সাথে ছিলেন ধন্যবাদ, আল্লাহ হাফিজ।